সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই Tech Browse চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে প্রত্যেকে স্বাগতম। গাইস, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল যেমনটা দেখছিলেন, আজকে ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল একটি ভিডিও। কেন গাইস, আজকে ভিডিওতে খুব সহজে আপনার ফোন নাম্বারটি গোপন রেখে আপনি যে কোনো কান্ট্রিতে একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু কথা বলতে পারবেন। এবং গাইস, আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলো আপনি ব্যবহার করলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা আপনি আনলিমিটেড কিন্তু কথা বলতে পারবেন উইদাউট কস্ট। সো গাইস, অবশ্যই আজকে ভিডিওটি কোনো প্রকার না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। এবং গাইস, আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন একজন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সো গাইস, বরাবর মতো ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি আপনি কোথায় পাবেন এবং কীভাবে এটা ডাউনলোড করবেন, এবং চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটা আসলে অ্যাক্টিভেট করে কাজটি করতে হয়। সো গাইস, সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি জাস্ট অ্যালাউতে প্রেস করে দেবো এবং অ্যালাউতে প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে কিন্তু প্রত্যেকটা পারমিশন নিয়ে নেবে। এবং গাইস, আবারও ট্যাপ করলে খুব সহজে আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেসগুলো শো করবে। এবং গাইস, এখানে প্রত্যেকটা ডেমো কিন্তু খুব সহজে আপনি দেখতে পাচ্ছেন। গাইস, এখান থেকে যদি প্রোফাইলে চলে যান, সেক্ষেত্রে খুব সহজে প্রোফাইলে গেলে আপনি কিন্তু অ্যাট ফার্স্ট কোনো প্রকার সবচাইতে বিশেষত্ব যে জিনিসটা হচ্ছে এই অ্যাপসের ভিতর আপনাকে কোনো প্রকার রেজিস্ট্রেশন জিমেল কিংবা নাম্বার দিয়ে করতে হয় না। আপনি যখনই আসলে এই অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন, সাথে সাথে কিন্তু আপনি আসলে প্রবেশ করতে পারবেন এবং এখান থেকে খুব সহজে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার সেন্ট। এবং গাইস, এই পাঁচ হাজার সেন্টের দিয়ে কিন্তু খুব সহজে আপনি কিন্তু কিছু সময় একদম সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারেন। সো গাইস, অ্যাট ফার্স্ট প্রমাণস্বরূপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড, অবশ্যই কিবোর্ডে চলে যাবেন এবং কিবোর্ডে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই কান্ট্রি কোড, অবশ্যই এখানে আপনি যে দেশে অর্থাৎ যে লোকেশন আপনি কথা বলতে চান সেই কান্ট্রিটি এখানে সিলেক্ট করে নেবেন। গাইস, এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন অজস্র কান্ট্রি রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড যতগুলো। এখান থেকে যেহেতু আমি বাংলাদেশি, গাইস আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে জাস্ট বাংলাদেশে ট্যাপ করে দেবো। যখনই বাংলাদেশের উপর ট্যাপ করে দেবো, এখানে বাংলাদেশ কোডটা চলে আসবে এবং এখান থেকে জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা ফোন নাম্বার আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সবার নিচে কিন্তু কলিং অপশন, অবশ্যই কলিংয়ে ট্যাপ করবে এবং কলিংয়ে ট্যাপ করার সাথে সাথে কিন্তু কলটি চলে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইকোনমি, অবশ্যই কিন্তু ইকোনমিতে আপনাকে ট্যাপ করতে হবে। যখনই আপনি ইকোনমিতে ক্লিক করবেন সাথে সাথে আপনার ফোনের কলটি কিন্তু চলে যাবে এবং কলটি দেওয়ার সাথে সাথে আমরা কিছু সময় অপেক্ষা করবো, দেখবো আসলে আমাদের কাঙ্ক্ষিত ফোন নাম্বারে কলটি চলে আসে কিনা। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনি কত মিনিট কথা বলতে পারবেন সেটাও কিন্তু এখানে লেখা চলে এসেছে। এবং গাইস দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু একটি আননোন নাম্বার থেকে কিন্তু আমার ফোনে একটি কল চলে এসেছে এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং আপনাদের মাঝে লাইভ আকারে দেখালাম। সেটা দিয়ে আপনি কীভাবে আসলে লাইফ টাইম কথা বলবেন এবং কীভাবে গাইস এখানে দেখতে পাচ্ছেন চেক ইন ডেইলি একটি অপশন, জাস্ট এখানে প্রেস করলে খুব সহজে সহজে আপনি যখন এখানে আসলে অ্যাড দেখবেন তখন কিন্তু সাথে সাথে আপনি কিছু ক্রেডিট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে আমি অ্যাড দেখার সাথে সাথে কিন্তু আমাকে দুশো কয়েন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হলো। সো গাইস, এটা কিন্তু অসাধারণ এবং এখানে আরও অনেকগুলো ফিচার রয়েছে, যেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিও। জাস্ট আপনি এখানে যদি ভিডিও দেখেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে ভিডিও আসবে এবং এই ভিডিওগুলো আপনি ডে বাই ডে দেখলে কিন্তু প্রতি সেকেন্ড পর পর কিন্তু আপনি অজস্র পরিমাণ কিন্তু টোকেন পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাড দেখার সাথে সাথে এখানে কিন্তু ত্রিশ কয়েন আমাদের সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছে। সো গাইস, এভাবে আপনি কিন্তু আনলিমিটেড অজস্র এখানে কয়েন কিন্তু আর্ন করতে পারেন এবং এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারেন। গাইস, এর জন্য আপনাদের যে কাজটি করতে হবে, সরাসরি চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে আসার কিন্তু কাঙ্ক্ষিত ফিচারটি উপভোগ করতে পারেন। সো গাইস, আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।